গত সতেরোই ডিসেম্বর থেকে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ফেরিঘাট ও মসলেমপুর বালির ঘাট সহ বেশ কয়েকটি ঘাট বন্ধ থাকায় সাধারণ শ্রমজীবী প্রায় সাত থেকে দশ হাজার মানুষ জীবিকা নির্বাহ করতে চরম বিপাকে পড়েছে। এমন চিত্রই নিউজ টোয়েন্টি ফোর ভিউজের ক্যামেরায় তুলে ধরলাম।
আমি এই যে বেলসা মারি খাই, কর্ম বন্ধ এখন যে বন্ধ হয়ে গেলে এখন কি করার, যেভাবে কায়দা করে কষ্ট করে এগুলো কর্মটা চালু করতে হবে। এখন চালু করে যে কোনো কায়দায় চালু করে দিয়েছে, এখন আমার মানে ব্যবসাটা একটু রানিং করে দেওয়া লাগবে, না তাহলে আমরা তো না খাই মারা যাবো। আমাদের চালু করে দিলে পরে আমরা সবাই একটু বাঁচার মতো লাইনে থাকবে, না তো আমরা তো না খাই মরে যাবো, যে অবস্থা আমার এখন বর্তমান।
আমার নাম মোহাম্মদ স্বপন রেজা, আমি মসলেমপুর বালুঘাটের বালু ব্যবসায়ী। আচ্ছা, আমি তো মসলেমপুর ঘাট, এখানে ঘাট হচ্ছে তিনটা, বারো মাইল ফেরিঘাট এবং মসলেমপুর। মসলেমপুর ঘাটে এ ধরনের কোনো মারামারি বা গোলাগুলির কোনো ঘটনা ঘটেনি। তবে আমিও শুনেছি ফেরিঘাট এবং বারো মাইলে এরকম ঘটনা নাকি ঘটছে, তবে মসলেমপুর ঘাটে কোনো ঘটনা ঘটেনি। নিঃসন্দেহে আমরা যারা ব্যবসায়ী এবং আমাদের যারা কর্মচারী যারা আছে এখানে, নৌকার মাঝি মাল্লা, বালির ঘাটের বেলচালা বেলচা যারা মারে, তারা সবাই আর কি অর্থনৈতিক দিক দিয়ে আমরা এখন ক্ষতিগ্রস্তের মুখে আছি। আমরা অবশ্যই চাই এটা সুষ্ঠুভাবে প্রশাসনের মাধ্যম দিয়ে হোক বা এর আগে যেভাবে ইজাজতের মাধ্যম দিয়ে যে খাজনা নৌকা চলতো, আমরা চাই নৌকা জন ব্যবসা চালু হোক।
বালুর ব্যবসায়িক, এখানে গ্যাঞ্জাম আমাদের ফেরিঘাট বারো মাইলে গ্যাঞ্জাম হয়েছে। আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম ফেসাদ কোনো ঝামেলা হয় নাই, এজন্য আমরা বন্ধ রাখছি যাতে যেন কোনো ঝামেলা না হয়। কিন্তু আমাদের এখানে বন্ধ থাকার কারণে হাজার হাজার মানুষের কর্মস্থান বন্ধ হয়ে গেছে। এই বন্ধ আজকে পাঁচ দিন ধরে ধরেন বন্ধ। আমরা এখন প্রশাসনের খুব দৃষ্টি আকর্ষণ করছি যাতে যেন আমাদের ভালো সুন্দর পরিবেশে আবার জিনিসটা যেন চালু হয় সেই ব্যবস্থা করে দিতে প্রশাসনের বড় ইচ্ছায় আমরা জিনিসটা যেন সমাধান করে আবার আমরা পুনরায় চালু করতে পারি সেই আশা রাখি।
একজন ব্যবসায়ী।
আচ্ছা, গেল দুই দিন আগে এখানে একটা ঘটনা ঘটছে, মানে পাশে আর কি। তো আসলে কি ঘটনা একটু বলেন তো?
এখানে মূলত আমাদের এই ঘাটে তেমন কোনো ঘটনা ঘটেনি। ঘটনা আমরা শুনতে পেয়েছি ওই বারো মাইল আর এদিকে ফেরিঘাট গ্যাঞ্জাম হয়েছে। এখন কাদের কে বা কাহারা এটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা এই কারণেই বন্ধ রাখছি যাতে কোনো ঝামেলা না হয়, আমরা কোনো সাধারণ ব্যবসায়ী ঝামেলায় না পড়ি, বুঝতে পারছেন?
কিন্তু বন্ধ হওয়ার জন্য আমাদের দুনিয়ার
বন্ধ হওয়ার কারণে আমাদের অনেক আমরা সমস্যায় আছি, অনেক লেবার, অনেক দিন মজুর কর্ম করে খাই আমাদের এখানে, তাদের নিয়ে আমরা একটু সমস্যা আছি।
হাজার হাজার মানুষের।
এখন সঠিকভাবে সুন্দরভাবে সবাই যদি চালানোর ব্যবস্থা করে, সবাইকে নিয়ে আমরা ভালো থাকবো। এটা এখানে অনেক গরিব খেটে খাওয়া মানুষ, প্রায় পাঁচ থেকে সাত হাজার ডেলি লেবার আর কি যাদের বলে, এরা কর্ম করে আমাদের এখানে।
চার পাঁচ হাজার লোক।
এক কথা আমার।
এখান থেকে পুরো ঘাটে সবাই এখন এলাকায় একটা দুর্যোগের অবস্থায় চলে যাচ্ছে, যে সবাই অভাব অনটনে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন যাতে যেন জিনিসটা।
কারণ আমরা চাচ্ছি যে প্রশাসক মহোদয় যাতে আমাদের এগুলো সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করে দেয়, তাহলে সাধারণ মানুষ নিয়ে আমরা ভালো থাকবো।
শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। Masud Khandakar, news twenty four views, Kushtia.
Audio Jungle.